জয় গুরু বাম তারা। কাজল দ্বারা bosikoron kivabe korbe, কোথা থেকে কাজলটি সংগ্রহ করবে, তা আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানাবো। তো আজকের বিষয়টি হলো কাজল দ্বারা বশীকরণ। এই কাজলটি কিন্তু বাজার থেকে সংগ্রহ করলে হবে না, কিনে আনলেও হবে না, একটি একটি নির্দিষ্ট স্থান থেকে তোমাদেরকে জোগাড় করতে হবে। সেই স্থানটি হলো যে অনেক জায়গায় প্রতিষ্ঠিত মন্দির আছে, কালী মন্দির। সে কালী মন্দির থেকে তোমাদের এই কাজলের কালিটি সংগ্রহ করতে হবে। তোমরা দেখবে প্রত্যেক মন্দিরেই প্রত্যহ সন্ধ্যা আরতি হয়, একটি কর্পূর দানির মধ্যে অনেকটা কর্পূর নিয়ে কিন্তু আরতি করা হয়। সেই কর্পূর দানি থেকেই তোমাকে কিন্তু কাজলটি মানে কালিটি সংগ্রহ করতে হবে। তবে হ্যাঁ, তার আগে আমার চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি অতি অবশ্যই প্রেস করো, যেন প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছায়। এবং যে কালিটি তুমি সংগ্রহ করবে সেটি একটি নির্দিষ্ট দিন আছে, শুক্লপক্ষের মঙ্গলবার দেখে কালিটিকে তোমাদের সংগ্রহ করতে হবে। এবং বুধবার, যে মঙ্গলবার তুমি সংগ্রহ করে নিয়ে আসলে সারাটা রাত পেরিয়ে যাওয়ার পর যে বুধবার ভোর চারটে সময়, সেই বুধবার দিনকে কিন্তু ভোর চারটে সময় উঠে তোমাকে একটি আসনে বসতে হবে, যেখানে তোমার বাড়িতে মূর্তি বা বিগ্রহ বা ফটো যাই রাখা থাকুক না কেন, সেখানে ধোয়া বস্ত্র পরে পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধভাবে বসতে হবে, একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে, একটি ধূপকাঠি জ্বালিয়ে। এবং যাকে তোমার বশীভূত করবে তার একটি ছবি কিন্তু সেখানে রাখতে হবে। এবং সেই কালিটি বাঁ হাতে নেবে, আর আমি যেই মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি কিন্তু তোমাকে এক হাজার আট বার জপ করতে হবে। আর হাতটি এরকমভাবে হৃদয়ে রাখতে হবে, কিন্তু এই অনামিকা আঙ্গুল দ্বারা মালাটি দ্বারা জপ করবে এক হাজার আট বার, এবং হাতটি কিন্তু অতি অবশ্যই এই হৃদয়ে রেখে কিন্তু জপ করবে। জপ করার পর সেই কালিটি কিন্তু একটা অলিভ অয়েল ভালো, যেহেতু চোখে লাগাবে তার জন্য অতি অবশ্যই একটি ভালো অলিভ অয়েল দ্বারা কাজলটি তোমরা তৈরি করবে। এবং প্রত্যহ ওই কাজলটি তোমরা স্নান করে শুদ্ধভাবে প্রত্যহ, যারা যারা তোমরা কাজল পরো, তোমরা অনেকেই দোকান থেকে অনেক দামি দামি কাজল কিনে পরো, কিন্তু তাতে কিন্তু বশীভূত কেউ হয় না। তোমরা যদি মা কালীর মন্দির থেকে এই কালিটি সংগ্রহ করে মন্ত্র দ্বারা যদি এটিকে একটা জাগ্রত করতে পারো, তাহলে অতি অবশ্যই কিন্তু তোমাদের মনের মানুষ যারা তোমার প্রতি রুষ্ট হয়ে আছে তারা কিন্তু তোমার প্রতি সন্তুষ্ট হবে, মোহিত হবে, আকর্ষিত হবে। মন্ত্রটি হলো ওং ক্লিং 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 কামাখ্যা দেব্যৈ মম সহিত অমুক অতিসত্বর আকর্ষয় আকর্ষয় বশমানায় বশমানায় কুরু কুরু নমঃ। এই মন্ত্রটি কিন্তু তোমাদের এক হাজার আটবার এই কালিটি হাতে নিয়ে জপ করে সেই কালিটিকে কাজল তৈরি করতে হবে এবং প্রত্যহ চোখে দেবে তার নাম করে, সে যেন তোমার বশীভূত হয়, আকর্ষিত হয়। অতি অবশ্যই তোমরা যদি এইভাবে ওই কালিটি সংগ্রহ করে কাজল তৈরি করে যাকে বশীভূত করতে চাও তার নাম করে যদি চোখে পড়ো প্রত্যহ, তোমার দিকে যখন উনি তাকাবেন অতি অবশ্যই সে তোমার আকৃষ্ট বশীভূত হবে, হবেই। তোমাদেরকে যেইভাবে বললাম সেইভাবে যদি তোমরা এটাকে সংগ্রহ করে এইভাবে মন্ত্র জপ করে তোমরা যদি কাজল বানিয়ে পড়ো, অতি অবশ্যই তোমার অভীষ্ট ব্যক্তি তোমার প্রতি আকর্ষিত, মোহিত, বশীভূত হবেই। ভালো লাগলে আমার ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু তোমরা লাইক করো এবং তোমাদের প্রিয়জনের কাছে আরও শেয়ার করো, যাতে তারাও যেন তাদের ভালোবাসার মানুষকে পেয়ে খুব খুশি হয়, আনন্দিত হয়। জয় গুরু বাম তারা।